Hello everyone, five minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। চলে এসেছি আপনাদের জন্য প্রহসন ও রচয়িতা পার্ট টু নিয়ে। আজ আমরা আরও কিছু প্রহসনের রচয়িতার নাম শিখব। প্রথমেই মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেনের প্রহসনের নাম শেখার জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করব তা হল, মীর ভাই কাগজ ফাঁস হয়ে গেল, এখন কি উপায়? এই কৌশল থেকে আমরা যে প্রহসনের নাম শিখতে পারব তা হল, বাই থেকে বাই বাই এই তো চাই, কাগজ ফাঁস থেকে ফাঁস কাগজ, এখন কি উপায় থেকে এর উপায় কি এবং এ কি। এগুলো হলো মীর মোশাররফ হোসেনের প্রহসনের নাম। এবার রামনারায়ণ তর্করত্ন। রামনারায়ণ তর্করত্নের প্রহসনের নাম শিকার কৌশলটি হল, রামের কর্মফলের জন্য উভয় সংকটে পড়ে চক্ষুদান দিতে হলো। এই কৌশল থেকে আমরা যে প্রহসনের নাম শিখতে পারব তা হল, কর্মফল থেকে যেমন কর্ম তেমন ফল, উভয় সংকট চক্ষুদান। এগুলো হলো রামনারায়ণ তর্করত্নের প্রহসনের নাম। এবার গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষের প্রহসনের নাম শিকার কৌশলটি হল, গিরিশ সপ্তমীতে বাজার করে বড়দিনের জন্য পান্ডা কিনে। এই কৌশল থেকে আমরা যে প্রহসনের নাম শিখতে পারব তা হল, সপ্তমী থেকে সপ্তমীতে বিসর্জন, বাজার থেকে বেল্লিক বাজার, বড়দিন থেকে বড়দিনের বকশিস, পান্ডা থেকে সভ্যতার পান্ডা। এগুলো হলো গিরিশচন্দ্র ঘোষের প্রহসনের নাম। এবার অমৃতলাল বসু। অমৃতলাল বসুর প্রহসনের নাম শেখার জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করব তা হল, অমৃতের কৃপণতার জন্য বিয়ে ডিসমিস হয়ে চোরের ওপর বাটপাড়ি হয়ে গেল। এই কৌশলটি ব্যবহার করে আমরা যে প্রহসনের নাম শিখতে পারব তা হল, কৃপণ থেকে কৃপণের ধন, বিয়ে থেকে বিবাহ বিভ্রাট, চোরের ওপর বাটপাড়ি ডিসমিস। এগুলো হলো অমৃতলাল বসুর প্রহসনের নাম। আশা করি প্রহসন ও রচয়িতা পার্ট টু পর্বটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। এভাবে কৌশল ব্যবহার করে পড়লে আমরা সব কিছু খুব সহজে মনে রাখতে পারব।
এই বিষয়টি আপনাদের ভালো লাগলে খুব তাড়াতাড়ি প্রহসন ও রচয়িতা পার্ট থ্রি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।